ব্যবহার করা হয়েছে দুই জনের এল জি কম্প্রেশন যেটা মেড ইন থাইল্যান্ড আর তো মেশিনের যে এস ব্যবহার করেছে সেটা হচ্ছে ফুটপ্রিন্ট আর উপরে যে মোটরটা ব্যবহার করেছে পাকিস্তান এটা হচ্ছে আপনার জাপান আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক আমাদের ভাই আসছে মানিকগঞ্জ সিংহের থেকে এই যে মেশিন নিয়ে যাবে চিলার মেশিন বা কুলার মেশিন তো আমাদের এটা অর্ডার করছিল সাত আট দিন আগে অর্ডার করার পরে আমরা সেটা তৈরি করে আমাদের কারখানা থেকে অফিসের কাছে নিয়ে আসছি বাইরে মানিকগঞ্জ থেকে চলে আসছে মেশিন কি ডেলিভারি নেওয়ার জন্য তো বাইরে কোথা থেকে আসছেন বলেন তো মানিকগঞ্জ সিঙ্গার মানিকগঞ্জ সিঙ্গার থেকে আসছে কত লিটার মেশিন নিতেছে ছয়শ লিটার তো দেখতে পাচ্ছেন আর আমাদের যে মেশিন মেশিনটির মধ্যে আপনার ব্যবহার করা হয়েছে দুই টনের এল জি কম্পেশন এটা মেডিং থাইল্যান্ড আর তো মেডিনে যে এসে ব্যবহার করেছে সেটা হচ্ছে উপরে যে মোটরটা ব্যবহার করেছে সে পাখান এটা হচ্ছে আপনার তো আপনারা এই মেশিনটা নিতে পারেন আর এই মেশিন হচ্ছে মাসা আপনি চার থেকে পাঁচ দিন ব্যবস্থা আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যেন বাড়িতে পুরো করতে পারেন সব সবসময় চলে আসতে পারেন আমি ট্রেনিং কোম্পানি লিমিটেড ঢাকা খিল খেতে আমি ভাইদেরকে দেরি করাবো না যেহেতু মানিক যাবে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ